রংপুরে ফার্নিচার ফ্যাক্টরি ও সিএনসি ডিজাইন হাউসের মালিকদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত।
এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরে ফার্নিচার ফ্যাক্টরি ও সিএনসি ডিজাইন হাউসের মালিক, interior firm, C N C design firm এবং নতুন উদ্যোক্তাদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রংপুর নগরীর একটি হোটেলে অনুষ্ঠিত এ অনুষ্ঠানের আয়োজন করে উডটেক সলিউশন। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন পৃথিবীর শীর্ষস্থানীয় ফার্নিচার প্রোডাকশন কনসালটেন্ট এবং ডাব্লিউটিএস এর সিইও নইমুল হোসেন খান। তিনি বলেন, উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আধুনিক মেশিনারিজ ব্যবহার করে ফার্নিচার শিল্পকে কিভাবে আধুনিকায়ন করে জাতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। তিনি আরও বলেন, ফার্নিচার উৎপাদনে প্রযুক্তি নির্ভর উদ্ভাবনী ধারণা এবং প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তাদের সক্ষমতা বৃদ্ধি করা এখন সময়ের দাবি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উডটেক সলিউশনের chief marketing officer Ahsanul Haque Mohammad Shamim, Rangpur অঞ্চলের বিভিন্ন ব্যবসায়ী, শিল্প উদ্যোগী, কর্মচারী ও প্রতিষ্ঠানটির অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
এই আলোচনার মাধ্যমেই আসলে বেরিয়ে আসবে যে আমাদের এখনকার এন্টারপ্রেনিয়ার্স বা যারা আছেন কাজ করছেন এই শিল্পে, কর্মীরা আছেন যারা কাজ করছেন, তারা কি কি সমস্যা ফেস করছেন, কি কি ধরনের প্রতিনিয়ত ঘাত প্রতিকূলতা পেরিয়ে ওনারা শিল্পটাকে টিকে রাখার জন্য কাজ করছেন, প্রোডাক্টের কোয়ালিটি উন্নতি করার জন্য চেষ্টা করছেন কিন্তু কি কারণে ওনারা পারছেন না, প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার যে সংঘাতটা ওনারা প্রতিনিয়ত করছেন, ওনাদের পণ্য বিক্রির যে লাভটা কমে যাচ্ছে এবং ওনারা দক্ষ মানব সম্পদ পাচ্ছেন না এবং এই ইন্ডাস্ট্রি থেকে উদ্যোক্তারা এবং কর্মীরা মুখ ফিরিয়ে নিচ্ছেন। তো বিভিন্ন ধরনের প্রতিকূল পরিবেশ দিয়ে ওনাদের যেতে হচ্ছে। তো এই পরিবেশগুলো কিভাবে আমরা এই প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারি, এগুলো নিয়ে আমরা আলোচনা করছি। পণ্যের মান উন্নয়ন কিভাবে করতে হয়, কেন করা উচিত, মার্কেট সিনারিওটা কি, বাজার কি, এই সমস্ত কিছু নিয়ে আমরা পারস্পরিক আলোচনার জন্যে এই চায়ের আড্ডার আয়োজন করেছি। তো এই ধারাবাহিকতা আমাদের বজায় থাকবে। রংপুরের পরে আমরা হয়তো অন্য কোনো বিভাগীয় শহরে চলে যাব, সেখানে আমরা এই ইন্ডাস্ট্রির ভাইদের আমরা আবারও আরও চায়ের আড্ডায় দাওয়াত দেব এবং একসাথে মিলেমিশে আমরা চেষ্টা করছি যে কিভাবে আলোচনার মাধ্যমে এবং এই ফ্যাসিলিটিসগুলো প্রোভাইড করার মাধ্যমে যেই জিনিসগুলো আমরা ওনাদেরকে মেসেজগুলো দিতে চাই যে কি করা উচিত, কি করা উচিত না, কিভাবে ওনারা এগিয়ে যাবেন। এই উডটেক সলিউশনের তরফ থেকে ওনাদের জন্যে আমাদের এই যে একসাথে বসে এই যে মেসেজগুলো দেওয়া, এটার আমরা চেষ্টা চালিয়ে যাব। এবং আমরা মনে করি যে ব্যবসা শুধুমাত্র ফিনান্সিয়াল এঙ্গেজমেন্টের জন্যই না বা ফিনান্সিয়ালভাবে লাভবান হওয়ার জন্যই না, এটা যে সামাজিক দায়বদ্ধতা, আমরা যে ইন্ডাস্ট্রি নিয়ে এত বছর কাজ করছি, আমরা বোধ করি যে এটার যে সামাজিক দায়বদ্ধতা আমাদের আছে সেটা নিয়ে আমাদের কাজ করা উচিত। আমরা অনেক বছর ধরেই কাজ করছি এবং আমরা এখন আরও বেশি সম্প্রসারিত করে ফেলতে চাচ্ছি যে আমরা মনে করেছি যে আমাদের রুট লেভেলে গিয়ে একদম কাছাকাছি বসে এই ইন্ডাস্ট্রির লোকদের সঙ্গে, ভাইদের সঙ্গে সামগ্রিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা দরকার এবং এটার দিক নির্দেশনাগুলো বের করে নিয়ে আসা দরকার। এবং আমরা আশা করব যে আমাদের সরকারি নীতি নির্ধারক যারা আছেন, এগুলো নিয়ে কাজ করছেন, তারাও আমাদের সাথে থাকবেন। আমাদের এই এত বড় ইন্ডাস্ট্রি যেটা গার্মেন্টসের পরেই বাংলাদেশে এটা অবদান রাখছে, পঁচিশ তিরিশ লক্ষ লোক কাজ করছে, পঁচিশ তিরিশ হাজার কোটি টাকার এই যে মার্কেট, এক কোটি সোয়া এক কোটি বা দেড় কোটি লোকের কর্মসংস্থান করছে এবং বিদেশে এক্সপোর্ট করার জন্য যে বিশাল সম্ভাবনার বাজার নিয়ে আমরা বসে আছি, তো এইটার উন্নতি করার জন্যে এটা একটা বিশাল অবদান রাখবে বলে আমরা আশা করছি।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।